সবাই প্রেম করে খায় একা, আমি কিন্তু আজও আছি তোমার জন্য একা। তুমি কি হবে আমার মহারানী? তোমাকে নিয়ে বানাতে চাই জান্নাত তোমার মতো গোপন একটা কাহিনী। শখের মানুষকে বিয়ে করেছি বস, থালা বাসন তো মাজতেই হবে। বন্ধু, সামনে তো 14 ফেব্রুয়ারি আসতেছে, তা তোর গার্লফ্রেন্ড আছে কয়টা?
বন্ধু, আমার তো 4-5টা গার্লফ্রেন্ড আছে, তোর কয়টা আছে?
না রে বন্ধু, আমার এটাও নাই। ওই পাড়ার গোলাপির পাঁচ পাঁচ গুড়ি তো আমাকে পাত্তা মাত্তা দেয় না। দেখি গোলাপি গার্লফ্রেন্ড বানানোর চেষ্টা করতেছি, কি হয় দেখি।
বন্ধু, ওই যে তোর গোলাপি যাচ্ছে।
বন্ধু তুই থাক, আমি 2 মিনিট আসতেছি।
আচ্ছা বন্ধু।
কেউ যদি দাঁড়াইতো বলতাম আমার মনের কথা, কথাগুলো বললেই দূর হইতো আমার মনের সব ব্যথা।
আমাকে বলছেন নাকি?
না, আশেপাশে তো দেখতেছি মানুষের গাদি, হাতে বড়ি বেড়া ছাগল সবই আছে, তা করে বলতেছি।
কই, আমি আশেপাশে তো কোনো মানুষ দেখতেছি না।
তাহলে যে করছে আও, কার করছি? তোমারই করছি। এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে।
যা কবে তাড়াতাড়ি কও, আমার ক্লাসের সময় হয়ে যাচ্ছে, ক্লাসে যাওয়া লাগবে।
সবাই প্রেম করে খায় একা, আমি কিন্তু আজও আছি তোমার জন্য একা। তুমি কি হবে আমার মহারানী? তোমাকে নিয়ে বানাতে চাই জান্নাত তোমার মতো গোপন একটা কাহিনী।
শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানাইলো, ফরহাদ শিরিনের জন্য তার জীবনটাই পার করে দিল। আর তুমি আমাকে নিয়ে লিঙ্ক বানাতে চাও, তোমার এই স্বপ্ন কখনো পূরণ হবে না। তুমি থাকো, আমি গেলাম।
গোলাপি, ও গোলাপি, তুমি আমাকে ভুল বুঝো না, আসলে আমি এই উদ্দেশ্যে কথাগুলো বলি নাই।
তুমি কি উদ্দেশ্য কথাগুলো বলছো ওটা আমি ভালো করে জানি।
খালি ভুল বোঝে। সামনে 14 ফেব্রুয়ারি আসতেছে, আমার মনে হয় আর এই ফেব্রুয়ারি তো গার্লফ্রেন্ড হইলো না। আমার জীবনে আর কোনো গার্লফ্রেন্ডই হইলো না।
বন্ধু, কি হলো?
আরে কোষ না, একটু কথা কবির গেলি খালি ভুল বোঝে। একটা কথা কইছি ভুল বুঝে রাগ করে চলে গেছে।
আচ্ছা বন্ধু, টেনশন করিস না, ওই যে কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার।
ওই আশাই তো আছি বন্ধু।
দেরি করে ফেলাইলাম নাকি? গোলাপি সুন্দরী আজকে চলেই গেল নাকি? না যায় নাই মনে হয়, 15 মিনিট দিয়ে আছে এখনো। এদিকে খাড়া ঘোরাঘুরি করি, এখনো আসার খবরই নাই। 10টা বাজেই গেল। আচ্ছা 10 মিনিটের তোরে বসি। আচ্ছা বইছি যেহেতু তাহলে একটা বিড়ি খাই, বিড়ি খাতি খাতি মনে হয় চলে আসবেন।
No, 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 no.
গোলাপি, আজকে মনে হয় তুমি 10 মিনিট দেরি করে আইসাও।
দেরি করে আর যা করে তোর কি?
আমার কি মানে, তোমার জন্য অপেক্ষা করতে করতে আমার হয়ে গেছে পিছন ব্যথা, আর তাও তুমি বুঝলে না আমার মনের কথা।
তোর পিছন ব্যথা হয়েছে তাই আমার কি? তোকে অপেক্ষা করবি কইছে কিটা?
অপেক্ষা করবি আবার কি ডাকবি? আমি নিজের থেকে অপেক্ষা করতেছি, আর তোমার জন্য এখানে বসে থাকতে থাকতে আমার 2 প্যাকেট বিড়ি শেষ।
কি তুই বিড়িও খাস? যাও বা তোরা প্রেম করে চাইছিলাম, তা তোরা তার প্রেম টেম করবো লয়। বিড়িখোর ছেলে আমার লাইফে not allow.
এ নিজের নাম লিখতে কলম ভাঙে 7 বার করিয়া আবার ইংলিশ মারায়। বিড়ি কি আমি একা খাই? তোর বাপেও তো বিড়ি খায়।
তোর বিড়ি খাওয়া আর আমার বাপের বিড়ি খাওয়া এক লয়। আমি বিড়িখোর ছাওয়ালের সাথে প্রেম করবো লয়। থাক আমি গেলাম, আর do not disturb me.
দেখ তো কয় কি মাগি। যা তুই, তুই যা, সামান্য বিড়ি খাওয়ার লেগে আমাকে ছাড়িয়ে গেলি। তুই যা, আজকে তাহলে আমি বিড়ি মডিফাই করে খাবো। ও গোলাপি বুঝলি না তুই আমার ভালোবাসা, তোরে আমার বউ বানাবো এটাই আমার আশা। হায় রে গোলাপি রে, তুই আমার ভালোবাসা বুঝলি না।
কিডা কানাইলাল নাকি রে?
কিরা বাতেন বন্ধু ওখানে আমি তো দেখি নেই। আয় এদিকে আয়।
কিরে কানাইলাল, শুনলাম তুই নাকি গোলাপের প্রেমে হাবুডুবু খাচ্ছিস। আমি যে গোলাপের প্রেমে হাবুডুবু খাচ্ছি তুই শুনলি কনে? কেন জানিস না, গোপন কথা হাওয়ায় বাসে, আমি হাওয়া থেকে শুনেছি। আচ্ছা বন্ধু, তুই যা শুনছিস কাউরে বলিস না। আচ্ছা বন্ধু, আমি কার কাছে বলবো না, আমার কাছে টাকা নাই মাল খাওয়ার, তুই 50 টাকা দে। এই শালা তো দেখি আমাকে রীতিমতন ব্ল্যাকমেল করতেছে। কিরে কানাইলাল, টাকা দিস না কেন? টাকা দে। না রে বন্ধু, আমার কাছে কোনো টাকা মাখা নাই, আকিজ বিড়ি আছে, তুই যদি খাস খা, না খালি যা। আর বন্ধু, তুই যে রাতকালে যা মজনু ল্যাংড়ার ঘরে যা যে ইট মারিস, ওইটাও কিন্তু আমি ভালো করেই জানি। আমি যে রাতে ইট মারি তুই জানলি কেমনে? কে তুই যাবা আমার কথা হাওয়ায় জানছিস, আমিও তো আবার তোর কথা হাওয়ায় জানছি। বন্ধু, তাহলে তুই আমার কথা জানিস, আমিও তোর কথা জানি। তুই তোর মতো চল, আমি আমার মতো চলি। আচ্ছা যা। শুনছি আজকে গোলাপের বাপ মাও কেউ বাড়িতে নাই, আজকে একটা অঘটন ঘটাবো, তারপরে দরকার হলে বিয়ে করবো। আমার শখের মানুষকে আমি হারাতে চাই না। আমি আজকে চলে এসেছি তোর ঘরে, আমি জানি আজকে তোর বাড়িতে কেউ নাই। নয়, তোর হাতে কথা আছে।
তুই আমার বাড়িতে আছিস কে?
তুই বুঝতেছিস না, আমি তো এই দিল দিয়ে ভালোবাসছিলাম, তুই আমার ভালোবাসা বুঝিসনি। আজকে তোর সাথে আমি জোর করে কিছু একটা করব, তারপরে তোকে আমি বিয়ে করব।
এই শয়তান ছাড়, তুই জোর করে আমার দেহ পাবি, মন পাবি না।
তোকে আমি মন দিয়ে দেখছি, তোর মন আমার দরকার নাই, এখন দেহটাই লাগবে।
বাঁচাও, কি কোথায় আছো, বাঁচাও।
এনে গোলাপির চিৎকার শুনি।
কি গোলাপের চিৎকার না?
কি গোলাপের শিক্ষা শুনতেছি?
কিরে, তুই গোলাপির ঘরে কি করলি? গোলাপি চিৎকার দিল কে?
ভাই ভাই আমি কিছু করি নাই ভাই। ভাই
না না, তুই কর, তুই কর।
করিস নি মানে?
শালার কি জন্য যে শখের মানুষকে বিয়ে করবে গেলাম জোর করিয়া, এখন রান্না বাড়ি সব ওর কাম আমার করা লাগতেছে। ও বউ একটু আসো রান্নাটা করো, আমি পারতেছি না, আমার চোখে অনেক দোয়া লাগতেছে।
আমি কিছু পারবো লাই গোলাম, তুই আমাকে জোর করে বিয়ে করছিলি কে? তুই রান্না বান্না করে, রান্না শেষ হলে যা থালা বাসন ধুইলে আসিস।
যাই কষ্ট মষ্ট করে রান্নাটা শেষ করছি, আবার বেলে থালা বাসন মাজা লাগবে। যাই রে সুদা বউ, একটু কাম কাজ করে না, সব কিছু আমার দি করে। শখের মানুষকে বিয়ে করেছি বস, থালা বাসন তো মাজতেই হবে।